সকালে তো মনীষটাকে লাগিয়ে দিয়ে এলাম, দেখে আসি কতদূর ধানটা গল্লা হইলো। আবার ট্রাক্টরটাকেও বলে এলাম, তো বললো দশ মিনিট পরে গেছি। তো দেখাই যায় যদি হয়ে গেছে আর গল্লানো, তাহলে দুজনে তো বুঝা বেঁধে নিয়ে ঘর চলে যাবো। তো সেই সকাল থেকে এসে এই দু পায়ে ধান গল্লাইছে, নিয়ে বসে বসে বিড়ি খেয়েছিস, এই বালের কাজ করছিস তুই, আবার এমনি করে তোকে বেতন কি করে দেবো বে?
এইও দেখো খুব বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, মাইলে মাইলে ভাষা খারাপ কেন করছো? তোমার কাজ করতে আসছি বলে তুমি একবার ভাষা খারাপ করবে আমাকে? কি করেন তোমার এই এত করে ধান সব গোলেন দিয়েছি, হ্যাঁ, আর এই চার পাই ধান আছে গোলেন দেবো এখনই, আজান দিতে দিতে তারপর ঘর পালাবো। এখন কটা বাজছে? এখন মকর বাজান দিতে অনেক টাইম আছে,
ঘর সাথে যে আমি ট্রাক্টর করে চলে এলাম, তাহলে এ বেটি কি হবে আমার?
এখন তো মকর আজান দেয়নি, মকর আজান দেখ তবেই তো হবে।
হবে তো মাগরিবের আজান লাগে, এই কাজটা করতে, আর চার পায়ে ধান আছে, একটা বাজতে বাজতে দুজনে ভাবলাম বেঁধে নিয়ে ঘর চলে যাবো, ওই জন্য আমি ট্রাক্টর বলে এলাম।
এত চাপ আমি সহ্য করতে পারবো না, তাহলে তোমার কাজ তুমি করো, আমি চললাম।
একে তো তাইলে কোনো রকম বুঝাইতে হবে, নাহলে আমার কাজটা আটকে থেকে যাবে। এ ভাই যাস না, যাস না, এ ভাই, এ ভাই তোর হাতে পায়ে ধরছি ভাই, কাজটা করে দিয়ে যা ভাই। নিয়ে ট্রাক্টর তো আসছে, দু ভাই চাপিয়ে নেবো ধানটা, নিয়ে ঘর চলে যাবো। তোকে পঞ্চাশ টাকা বেশি দেবো দরকার পড়লে। তুই লাগ ভাই, লাগ ভাই, আমিও লাগবো তোর সাথে, লাগ ভাই।
তাহলে আমার সাথে থেকে কাজ তো বুঝিয়ে লাও, আমি খারাপ কথা শুনি না কাউরে, বুঝেছো?
হ্যাঁ না ভাই আমার অন্যায় হয়ে গেছে ভাই, তুই লাগ ভাই, লাগ ভাই, লাগ ভাই,
এই লাগো ধান লাগো।
আমিও লাগছি ভাই, তুই ওই পাইটা ধর ভাই, আমি তোর সাথে পারবো না ভাই। ট্রাক্টর চলে আসছে রে, পাঁচ মিনিট পরে, দশ মিনিট পরে, কি করবো এবার? হ্যাঁ তাড়াতাড়ি কর ভাই।
আমার কথা হচ্ছে তো পঞ্চাশ টাকা বেশি নেবো,
হ্যাঁ রে ভাই, পঞ্চাশ টাকা দরকার হলে জমি বান্ধব দিয়ে দেবো তোকে, তুই কাজ তো করে দে ভাই।
আমাকে।
হ্যাঁ ভাই দেবো ভাই, হ্যাঁ চাবো।
বেশ, আর ক্ষমা চাইতে হবে।
কাজটা তো তোকে কোনো রকম করে নিলি, তারপর তুই দেখেছি তোর তেল কত মিলিয়েছে।